আসসালামু আলাইকুম। ইসলাম প্রিয় তাওহীদি জনতা বলতে আমার মুসলমান ভাইদের বলতে আছি। তো আমরা বাংলাদেশ রাষ্ট্রপ্রধান যেহেতু অনেকেরই দেখছি, তো আলহামদুলিল্লাহ এবার আমরা আমরা আলেমদের দেখতে চাই। এবার আমরা ইসলামের রাষ্ট্রের প্রধান দেখতে চাই আলেমদের। যারা মোল্লারা আছে অবশ্যই তাদেরকে এবার ইনশাল্লাহ তাদের প্রাপ্য বুঝিয়ে দিতে হবে। আর তাদের কাছ থেকে আমরা যে প্রাপ্য দেবো, ভাই একটা জিনিস মাথায় রাখবেন, আপনি অনেকেরই দিয়েছেন চেয়ারে বসাইছেন। তো এর আগে আমাদের বাংলাদেশ রাষ্ট্রে কিন্তু মহিলা ছিল দুইজনেই। তো আলহামদুলিল্লাহ এবার আমরা একজন পুরুষকে ইনশাল্লাহ আমাদের চেয়ারে বসানোর চেষ্টা করব। তো এখানে আপনারা একবার একটা সুযোগ দিয়ে দেখেন আলেমদের। ভাই আলেমরা কিন্তু এখন পর্যন্ত চেয়ারে বসে নাই, তারা কিন্তু আলহামদুলিল্লাহ চেয়ারে না বসে কিন্তু ভালো কাজ করে, ইসলামের কাজ করে, আল্লাহর কাজ করে, নবীর দেখানো পথ চলে। তো অবশ্যই আমরা এবার একটা সুযোগ করে দিই তাদের। তো আসুন আমরা এবার আলেমদের বসানোর চেষ্টা করি বা মোল্লাদের বসানোর চেষ্টা করি। ভাই অন্য অন্য রাষ্ট্র দেখেন আপনারা, দেখেন তাকান, আপনারা এসে তাকান, আফগানিস্তানে তাকান ভাই, তারা কিন্তু রাষ্ট্র এখন বড় বর্তমানে উন্নত দেশ। আফগানিস্তান কিন্তু আগে খুব ভালো একটা অবস্থানে ছিল না, খুব খারাপ পরিণতি ছিল তাদের। তো আলহামদুলিল্লাহ তারা কিন্তু একটা ভালো অবস্থানে এখন আছে। আফগানিস্তান কিন্তু এখন বাংলা পৃথিবীর ভিতরে ভালো একটা রাষ্ট্র। তো আসুন আমরা একবার হইলেও মোল্লাদের তাদের আসনে বসানোর চেষ্টা করি, ইনশাল্লাহ তারা দেখেন দেশের জন্য অনেক কিছু করবে। আমি কথা দিলাম ভাই, আল্লাহর পথে যারা থাকে, নবীর দেখানো পথ যারা চলে ভাই, তারা কখনো দুর্নীতি করবে না ভাই। আসুন দুর্নীতি দেশমুক্ত করি। তো অবশ্যই আমরা এবার ইনশাল্লাহ আলেমদের নেওয়ার চেষ্টা করব। আমার ভোট আমি ইনশাল্লাহ যারা আলেম থাকবে তাদের কি দেওয়ার চেষ্টা করব। আসুন আমরা সবাই মিলে এবার আলেমদের নেওয়ার চেষ্টা করি। দেখেন ভাই আমরা অনেকেরই দেখছি, আমরা অনেকেরই দেখছি এই দীর্ঘ উনিশশো একাত্তর বছর দেশ স্বাধীন হওয়ার পরে আমরা অনেকেরই দেখছি অনেকেই চেয়ারে বইছে, আসছে গেছে, কিন্তু দেশের কোনো ভালো হয় নাই, বাংলাদেশটা কখনো ভালো হয় নাই আর হবে না ইনশাল্লাহ। তো এবার আমরা কি করব, এবার একজন আলেমদের আমরা ইনশাল্লাহ আমরা তাদের প্রাপ্য যে তারা যেহেতু চাইতে আছে অবশ্যই তাদেরকে চেয়ারে বসাবো, তাদের কাছ থেকে আমরা ইনশাল্লাহ ভালো একটা জিনিস পাবো আশা করি। দুর্নীতি বাংলাদেশ গড়তে হলে ইনশাল্লাহ আলেমদের নিতে হবে, আলেমদের নিলে অবশ্যই আফগানিস্তানের মতো ভালো একটা রাষ্ট্র পরিণত হবে বাংলাদেশ। ভাই আসুন না একবার তাদেরকে বসাই দেখি। তো তারা যেহেতু আল্লাহকে মানে বা আল্লাহকে ভয় পায়, আমার রাসূলকে যেহেতু অনুসরণ করে, অবশ্যই তারা ভালো কাজ করবে। ভাই দুর্নীতি না থাকলে প্রতিটা ক্ষেত্রে আমাদের উন্নয়ন হবে। উন্নয়নের ধারা অব্যাহত রাখতে ইনশাল্লাহ আমরা আলেমদেরকে চেয়ারে বসাবো। তো ইনশাল্লাহ আমি আমি চাইতেছি যারা আলেম আসবে অবশ্যই আমি তাদের ভোট দেবো। ভাই অনেকেরই দিয়েছি, আমি কিন্তু এখন আর ভোট দিতে পারি নাই। একবার আমার এলাকায় ওয়ার্ডের ওয়ার্ডের কমিশনারের ভোট দিয়েছিলাম, তো আলহামদুলিল্লাহ যারে দিয়েছি সে হইতে পারে নাই। তো এবার আমি ইনশাল্লাহ চাই আমরা যারা আলেম আসবে তাদেরকে আমরা অবশ্যই ভোট দিয়া তাদের পাশে থাকার চেষ্টা করবো। ভাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হইলে আল্লাহর আইন মানতে হবে। তো আসুন আমাদের দেশটা যেন আল্লাহর আইনে পরিণত হয়, কুরআনের আইন চলে। তো অবশ্যই এবার আমরা আলেমদেরকে তাদের প্রাপ্য জায়গা নেওয়ার চেষ্টা করব। তো ভাই আমার মতো আপনারাও আশা রাখেন ভাই, এবার একবার হইলেও ভাই আলেমদের একবার সুযোগ করে দেখেন, তাইলে বাংলাদেশটা কিন্তু আফগানিস্তানের মতো পরিণত হবে, ভালো একটা রাষ্ট্র হবে। তো আসুন আমরা ইসলামের কায়েম করি, আমরা দিনের পথে থাকি, আমরা কুরআন নিয়ে চলি। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য আজকের মতো।